আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সুলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে ডিসকভারি 125, একদম নতুন মতো গাড়ি। গাড়িটা কিন্তু 23-এর গাড়ি। দেখেন বন্ধুরা, একদম ফ্রেশ একটা গাড়ি। ইঞ্জিন দেখেন একদম চকচকা, এই যে সাইড কভার, ব্যাক প্যানেল, ট্যাঙ্কি একদম ফ্রেশ, টায়ারের দাগও আছে। দেখেন বন্ধুরা, গাড়িটা কিন্তু 125, সিরাজগঞ্জ নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ। গাড়িটা কিন্তু 25 সাল পর্যন্ত আপডেট আছে, নতুন গাড়ি, নতুন নাম্বার। তো বন্ধুরা, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে নিতে পারেন। সিরাজগঞ্জ সদর, কাজীপুর রাস্তার মোড়, তেলের পাম্পের 100 গজ পশ্চিমে তালহা মোটরস। তো বন্ধুরা, যারা ডিসকভার ভালো মানের গাড়ি খুঁজছেন তারা গাড়িটা নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। দেখেন বন্ধুরা, যে স্টিকার সুন্দর আছে, engine colour, back side cover, back panel, ট্যাঙ্কি একদম সুপার ফ্রেশ, এক কথায় নতুনের মতো গাড়ি। দেখেন সুপার ফ্রেশ গাড়ি। দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে আমাদের ফোন দিবেন, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।